আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এসেছি। স্পেশালি আমরা যারা ইউটিউবার, যারা ভিডিও মেক করি, প্রফেশনালি ভিডিও মেক করি, বিভিন্ন সময় কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনে হেল্প নিতে হয়। মোবাইলের বিভিন্ন টিউটোরিয়াল কিন্তু তৈরি করতে স্পেশালি মিররিং করতে হয় মোবাইল স্ক্রিনটাকে পিসিতে। তো সেক্ষেত্রে বিভিন্ন ওয়ে আছে, আসলে বিভিন্ন ওয়ে, এক একজন এক এক প্রকার ওয়ে কিন্তু আমরা বলি, কিন্তু সবচেয়ে সমস্যাটা কি, মিররিংটা ডিলে করে। ডিলে করে I mean একটু দেরিতে হয়। আপনি দেখা যাচ্ছে একটা মোবাইলের স্ক্রিন সোয়াইপ করলেন, কিছুক্ষণ পর সে সোয়াইপটা পিসিতে স্ক্রিনে শো হয়, আর তাৎক্ষণিকভাবে মানে মোবাইল স্ক্রিনটি পিসিতে শো করে না। তো আমি দেখেছি, আমি যেটা ব্যবহার করছি সেটাতে আমি এ ধরনের কোনো ল্যাগ পাইনি বা কোনো ডিলে পাইনি। তো আশা করি এটা আপনাদের উপকার লাগবে। আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করা। তো চলুন আজকের এই আমরা টিপস অ্যান্ড ট্রিক্সটি জেনে নেই। এই জন্য আমরা প্রথমে ক্রোম ব্রাউজার লাগবে, মনে রাখবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে আমি ওই অ্যাপসের মাধ্যমে কিন্তু মোবাইলে নিয়ে যাব। মোবাইলে এই কারণে নিয়ে যাব যে আমাদের অ্যাপসটা গুগল প্লে স্টোরে কিন্তু অ্যাপসটা সম্পর্কে কী করতে হবে, ধারণা নিতে হবে। তো চলুন আমরা এখন প্রথমে প্লে স্টোর থেকে জাস্ট ধারণা নিব কোন অ্যাপসটা আমাদের প্রথমে মোবাইলে ইনস্টল করতে হবে। হ্যাঁ, আমরা জাস্ট আমি জাস্ট আইকনে লিখে দিই। এটা একটা বড় সুবিধা কি, আমি কিন্তু এটা দিয়ে ইয়া করছি, দেখেন খুব তাৎক্ষণিক। আমি কিন্তু দেখেন আমি মানে কত সোয়াইপ করতেছি ইজিলি। যে কোনো যদি যে কোনো একটা সব আমি জাস্ট একটা ওপেন করি, ধরেন আমি আমার নিজস্ব ওয়েবসাইটে ওপেন করলাম, ওয়েবসাইটে অ্যাপস ওপেন করছি, দেখ কত ইজি সুইফট, কত ইজি মানে মোবাইলের সঙ্গে চলে আসতেছে। দেখেন মাথায় নষ্ট, মানে একেবারে আমি সোয়াইপ করতেছি, ওই সোয়াইপটা তাৎক্ষণিকভাবে পিসিতে স্ক্রিনে শো হচ্ছে। তো খুব একটা ইউজফুল অ্যাপস। আমি জাস্ট আপনাদের স্পিডটা দেখালাম। তো এটার মাধ্যমে আপনাদের আরেকটা সুবিধা কি দেখা যাচ্ছে যে কিছু মোবাইলে যে যখন আপনি মোবাইলের টিউটোরিয়াল দেখাবেন তখন কিন্তু মাঝে মাঝে আমাদেরকে ওই মানে দেখাই দিতে হয় বিভিন্ন অ্যারো চিহ্নের মাধ্যমে বা বিভিন্ন মানে দাগের মাধ্যমে বা কোনো কিছু প্রদর্শন করতে গেলে কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনে একটা কি সিম্বল লাগে। তো সেই সিম্বলটা অনায়াসে এখানে পেয়ে যাবেন। দেখেন হাতুড়ির মতো, সরি আমি দেখাই দিচ্ছি। আচ্ছা আমি প্লে স্টোরে আগে ইয়া করি। হ্যাঁ, প্লে স্টোরে আমরা ওপেন করছি। প্লে স্টোর ওপেন করার পর জাস্ট আমার সার্চ আইকনে লিখবো মিরর, অল মিরর, সরি হ্যাঁ all mirror, A L L M I double R O R all, মনে রাখবেন অল মিরর যদি ক্লিক করি তাহলে দেখবেন যে এই যে আমি এখনই কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে আপনাকে শো, আমি যেটা কথা বলছিলাম যে শো করাবো, মানে কি আপনাদেরকে দেখাই দেবো, লেখাই মানে একবারে সিম্বল, জাস্ট হাতুড়ি আইকনে আমরা যদি ক্লিক করি, ক্লিক করে যদি আমরা জাস্ট এই যে দেখেন, হ্যাঁ হাতুড়ি আইকনে যদি আমরা ক্লিক করি, এই দেখেন দাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে এটাই আর কি, জাস্ট আমরা স্ক্রীন mirroring লেখা আছে, যেটা স্ক্রীন mirroring মনে রাখবেন। আমি জাস্ট আরেকবার দেখা দিচ্ছি স্ক্রীন mirroring. জাস্ট আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি আগে দেখে নেবেন এই আইকনটা, হলুদ আইকনটা, আমি আরেকবার দেখে দিচ্ছি, হলুদ আইকনটা দেখে নেবেন। তো এই হলুদ আইকনটা দেখে নেওয়ার পর এটাই কিন্তু আপনি প্রথমে আগে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। হ্যাঁ, তো আমার কিন্তু দেখেন ইনস্টল করাই আছে, আমি জাস্ট আরেকবার দেখাই দিচ্ছি ওটা ইয়ে করে। এই দেখেন আমার কিন্তু ইনস্টলড আছে, এখানে স্পষ্ট দেখাচ্ছে। তো আমার ইনস্টল করার প্রয়োজন নাই। তো অ্যাট ফার্স্ট আপনারা কি করবেন, জাস্ট আমি কিন্তু ইনস্টলকৃত ওই সফটওয়্যারে যাচ্ছি, দেখেন অল মিরর, এই দেখেন, আশা করি আমি আরেকবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন এই সেই স্ক্রীন mirroring, মানে খুব ভালো একটি অ্যাপস যা আপনাদের অনেক ভালো লাগবে, আমার স্পেশালি ভালো লেগেছে। আপনারা যারা ইউটিউবার তারা বিভিন্ন সময় কিন্তু কি করি আমরা প্রয়োজন পড়ে আর কি। তো আমরা এখন এটা কিন্তু ওপেন করবো অ্যাট ফার্স্ট, জাস্ট ট্যাপ করে দেখেন আমার কিন্তু কানেক্টেড, দেখেন আমার কানেক্টেড, দেখেন নিচে লেখা আছে স্টপ, আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এখানে লেখা আছে স্টপ mirroring, ওয়াইফাই কানেক্টেড। তো প্রথমে যখন আপনাদের ইয়া হবে আর কি, জাস্ট যখন আপনারা যখন আপনারা ইয়া করবেন আর কি, কানেক্ট করবেন স্পেশালি, তখন কিন্তু আপনাদের ইন্টারফেসটি এরকম আসবে না। প্রথম ইন্টারফেস আসবে এই পাশে কানেক্ট, এখানে হচ্ছে ওয়েব ব্রাউজিং, মানে ব্রাউজিংয়ের মাধ্যমে। তো ব্রাউজিংয়ে আপনারা ক্লিক করবেন, ব্রাউজিংয়ে ক্লিক করে কী কী হবে, আপনাদের একটা ইয়া দিবে। এই দেখেন, ও আমি চলে এসেছি, হ্যাঁ আমাকে আসতে দিয়েছে। হ্যাঁ, এই যে এটাই কিন্তু এটাই কিন্তু আপনাদের মেইন কি বলে ইন্টারফেস, মানে ওপেনিং ইন্টারফেস যাকে বলা হয়। এখানে আছে কানেক্ট, এটা আপনি হচ্ছে এটার মাধ্যমে আপনি ইয়া কি বলে ইয়ার মাধ্যমে কানেক্ট হতে পারেন, জাস্ট নিয়ার বাই ডিভাইসের মাধ্যমে কানেক্ট, কাস্ট মানে এটা কাস্ট কাস্ট ডিভাইসের মাধ্যমে। যেহেতু আমাদের আমি কম্পিউটারে কাস্ট ব্যবহার করি না, তো আপনি এটাকে কাস্টের মাধ্যমে করবেন, কিন্তু ব্রাউজিং ব্রাউজার মিররিং আপনি অনায়াসে করতে পারবেন। কিভাবে সেটা? আর আরেকটা কথা বলি, এই যে আমি হাতুড়ি অপশনটা আনছি কোথা থেকে, এটা জাস্ট আপনাদের একটু ক্লিয়ার করে দিই। এই হাতুড়ি অপশনটা আনছি, এই যে ফ্লোটিং টুলস, এই ফ্লোটিং টুলসটা কিন্তু আপনি ইয়া করে দেবেন, এই যে ফ্লোটিং টুলসটা অন করে দেবেন। দেখেন এটা অফ থাকে, অন করে পারমিশন দেবেন কিন্তু, হ্যাঁ পারমিশন দিলেই এটা কিন্তু ওপেন হবে ফ্লোটিং টুল। তাহলে এটা আসবে, তাহলে আপনি কী করবেন, মোবাইলে বিভিন্ন কিছু আপনি শো করাতে পারবেন, বিভিন্ন আইডেন্টিফাই করতে পারবেন এবং দেখাতে পারবেন, ওটা কিন্তু স্ক্রিনে শো হবে। তো জাস্ট আমরা এখন কোথায় ছিলাম, হ্যাঁ আমরা জাস্ট দুটো অপশনের মধ্যে, এটা কাস্ট অপশন, একটা হচ্ছে ব্রাউজার মিররিং। জাস্ট এখানে ক্লিক করবেন, হ্যাঁ ক্লিক করে কিন্তু আপনাকে একটা আইপি অ্যাড্রেস দিবে। হ্যাঁ খুব বি কেয়ারফুল আইপি অ্যাড্রেসটা, আমি আইপি অ্যাড্রেসটা দেখাই দেবো এখন। এই যে আমার স্ক্রিনে দেখেন, এই যে এআই এই আইপি আইপি অ্যাড্রেসটা দেখে দেখে কিন্তু আপনি টাইপ করবেন। কোথায় টাইপ করবেন, জাস্ট আমাদের গুগল ক্রোমে অ্যাড্রেস বারে টাইপ করবেন, মনে রাখবেন গুগল ক্রোমে অ্যাড্রেস বারে এখানে টাইপ করবেন। সরি ইয়ে হয়ে গেছে, হ্যাঁ এখানে টাইপ করার পর ইন্টার দিবেন। তাহলে আপনারা কী করবেন, ডাইরেক্ট এই ধরনের ইন্টারফেস চলে, আপনার ডাইরেক্ট মানে মোবাইলের ইন্টারফেসটি চলে আসবে পিসিতে। দেখেন আমি যেটা ওপেন করে আসি আর কি পিসি। তাহলে আপনাদের কাজটি কি, জাস্ট এখানে আইপি অ্যাড্রেসটি দেখে দেখে লিখবেন। এখানে কিন্তু আইপি অ্যাড্রেসটি দেওয়া থাকবে, আমার এখানে দেওয়া নেই, এই কারণে আমি তো কানেক্টেড, অলরেডি কানেক্টেড। দেখেন এটা আমার ওপেনিং ইন্টারফেস, অলরেডি আমি কানেক্টেড, যার কারণে আমাকে দেখাবে না। তো আপনারা কিন্তু এই যে উপরে আইপি অ্যাড্রেসটি দেখে দেখে টাইপ করে ইন্টার দিলে সরাসরি কানেক্ট হবে, কোনো ঝামেলাই নেই। জাস্ট আপনি শুধু অ্যাপসটা ওপেন করবেন, ওপেন করে জাস্ট আপনি যে নেসেসারি সেটিংসগুলো শুধু একবার করবেন, যেটা আমি বলে দিয়েছি যে ফ্লোটিং টুলসটা অন করে দিবেন, কারণ ফ্লোটিং টুলসটা ওপেন করলে আপনি নেসেসারি এখানে ইন্ডিকেট করতে পারবেন আপনার যে টিউটোরিয়াল সম্পর্কিত বিভিন্ন দিক নির্দেশনামূলক এখানে আইডেন্টিফাই করে মানে সিম্বলগুলো মানে হাতের সিম্বলের সাথে আপনি দেখাতে পারবেন, লিখে অ্যাকচুয়ালি লেখ লিখতে পারবেন। Actually you can you are able to write on the screen as well, আপনার কিন্তু স্ক্রিনে লিখতে পারবেন। তো এখানে আমরা কোথায় ছিলাম, হুম কানেক্টেড হয়ে গেল। এখন কানেক্টেড হওয়া মাত্রই কিন্তু আপনি এখন দেখেন অনায়াসে আপনি এখন কি করতে পারবেন, বিভিন্ন যে বিষয়ে আপনি টিউটোরিয়াল বানাতে চাচ্ছেন সে বিষয়ে অনায়াসে খুব ফাস্টলি অত্যন্ত দ্রুত এখানে মানে মিররিং হয়, মানে অবশ্য মানে অবিশ্বাস্য আর কি, ইনক্রেডিবল, আনবিলিভেবল। আপনারা জাস্ট ইউজ করলেই বুঝতে পারবেন। তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। আমি তো কত ফাস্ট আমি তো আমার ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাদেরকে দেখাই দিছি যে এটা কত ফাস্ট কাজ করে। জাস্ট আমি আরেকটা ওয়েবসাইটে ঢুকি, বা আরেকটা অ্যাপস ওপেন করি, ও বাংলা নিউজে ঢুকে যদি, যদি আমরা, তো বাংলা এখান থেকে বাংলা নিউজ এখন কত, কত ফাস্ট, এখন খুব ফাস্ট, মানে এখন মোবাইলের সঙ্গে ফাস্ট হচ্ছে আর কি, এক কথায় শেষ। জাস্ট আমি যদি এখন জাস্ট যুগান্তর আছে, আগে যুগান্তর ট্যাপ করে যদি ওপেন করি, দেখেন খুব ফাস্ট লিখেন, একেবারে খুব ফাস্ট, মানে খুবই ফাস্ট, যা বলার মতো অপেক্ষা রাখে না। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিও তো অবশ্যই ইনফরমেটিভ, তো আপনার কাছে যদি মনে হয় যে না ভিডিওটি ভালো লেগেছে, একটা সাবস্ক্রাইব পেতেই পারি, একটা লাইক পেতেই পারি, একটা কমেন্টস পেতেই পারি, তাহলে দয়া করে একটু লিঙ্ক দিবেন। তো এই আশাবাদ ব্যক্ত করে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।